বিষয়টা একটু ইউনিক, ভালো, কারণ এর আগে দেখা গেল বিভিন্ন সময় আমরা রাজনৈতিক হয়তো ব্যক্তিবর্গ বা এরকম কিছু দেখছি, কিন্তু এবার যেটা হয়েছে যে দেশের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, যেটা খুবই ভালো দিক।
দর্শক, বিগত কয়েকদিন আগেও আমরা যেখানে দেখেছি টাকার ভিতরে ছিল একটি রাজনৈতিক বন্দনা, সেই বন্দনা থেকে বেরিয়ে বাংলাদেশের যেই সংস্কৃতি, সেই সংস্কৃতিকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে টাকার মাধ্যমে। দর্শক, আমরা আজকে দেখতে পেয়েছি যে গুলিস্তানের যে টাকা পুরাতন নতুন টাকা বিক্রয় কেন্দ্র, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ক্রেতারা আসছে, এখানে কিন্তু ভিড় জমাচ্ছে। নতুন এই টাকা ঘিরে কীরকমের চাহিদা বা কীরকমের দাম, আমরা সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে।
না, চাহিদা বেশি বলতে মানে এটা আকর্ষণীয় একটা জিনিস, মানে আর এতদিন তো মানুষ এখন ছবি দেখছে, এখন তো ছবি নাই, সেজন্য একটু আকর্ষণটা মানুষের প্রতি একটু বেশি। এমনি এক হাজার টাকা নোট বিক্রি হইতাছে আপনি এক হাজার তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা নোটটা চল্লিশ টাকা।
যে টাকার যে একটা সৌন্দর্যের ব্যাপার যেটা ছিল, যে আমাদের যে ইতিহাস, আমাদের যে কালচার, কৃষ্টি কালচার যেটা, সেটা হয়তো টাকার মাধ্যমে তুলে ধরা হয়েছে, যেটা খুবই ভালো একটা ব্যাপার, অ্যাপ্রিসিয়েট করার মতো। আর দেখি এখনও তো সব টাকা দেখি না, যে দুই তিনটা টাকা দেখছি বেশ ভালো লাগতেছে। আর সবগুলো টাকা যদি দেখি তারপরে ডিজাইন ডিজাইন হয়তো দেখার পরে আরও ভালো করে বলতে পারবো। বিষয়টা একটু ইউনিক, ভালো, কারণ এর আগে দেখা গেল বিভিন্ন সময় আমরা রাজনৈতিক হয়তো ব্যক্তিবর্গ বা এরকম কিছু দেখছি, কিন্তু এবার যেটা হয়েছে যে দেশের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, যেটা খুবই ভালো দিক। আমরা অন্যান্য দেশের ক্ষেত্রেও দেখি যে তারা হয়তো, হ্যাঁ অনেক ইন্ডিয়াতে যেমন আছে বড় বড় হচ্ছে নেতা কর্মীদের, কিন্তু বাংলাদেশে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছে এটা খুবই ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো একটা বিষয়।
এখন ছবি নেই, ভালো মন্দ বোঝেনি, এখন নতুন টাকা যাব, দেশে নিয়ে যাব, যে মুজিবের ছবি ছাড়া টাকা পাইছি, লোকে দেখবে, এটার জন্য নিলাম আর কি।
আগে আগে ছিল যারা, যাদের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যাদের নামে ছিল তাদেরকে তো সম্মান করা হয়েছে, তাই না? ওই হিসেবে আমি মনে করি যে পুরোপুরি স্বপ্নটা একবারে বাদ দেওয়াটা ঠিক হয় না।
কিভাবে দেখছি এটা না, এখন কোনো কোনো কারো ছবি নেই, কোনো ব্যক্তি নাই, এটাই ঠিক আছে। কারণ ব্যক্তি ছবি দিলে এ এসে দেবে একজনের ছবি, ও দেবে আরেকজনের, টানাটানি করবে, সাধারণ মানুষের হয়রানি, কোনো তাকে দরকার নাই। তার থেকে যেরকম আছে এরকমই থাকুক,
বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য ফুটিয়ে তুলতে ফুটিয়ে তোলা হোক সেটা চান।
এটাই চাই। আগে যেরকম ছিল ওরকমই চলে যাক। শাপলা ছিল, তারপরে হচ্ছে পাট ছিল, ষাট গম্বুজ ছিল, শাপলা চত্বর এরকমই থাক।
আমি এখান থেকে গুলিস্তান থেকে আমি গুলিস্তান থেকে দুইটি নোট ক্রয় করলাম। এটা পার পিস তিরিশ টাকা করে আমার কাছে নিল, ষাট টাকা নিল, দুই হাজার ষাট টাকা। ডিজাইনটা মোটামুটি আগের থেকে খুবই পছন্দ হয়েছে। ডিজাইনটার চেঞ্জেস সব কিছু, কালার টালার সব কিছুই চেঞ্জ করছে, কিন্তু আমরা চাইছিলাম এটা যাতে আমরা ফ্রিতে পাই। এটা আমাদের ডিমান্ড ছিল, আমার ওপিনিয়ন ছিল যাতে এটা আমরা ব্যাংক থেকে ফ্রিতে পাই, আমরা এক্সচেঞ্জ করি, কিন্তু এটা আমাদের টাকা দিয়ে ক্রয় করতে হইতেছে। ওর ছবি থাকলে যদি ভবিষ্যতে আবার কখনো কোনো সরকার চেঞ্জ হয়, তারাও এটা নিয়ে আবার উদ্যোগ নেবে চেঞ্জ করার জন্য। কিন্তু এখন আপাতত যেই যেই পজিশনে আছে, যে গ্রাফিক গ্রাফিটিটা করছে ওরা, এটা মনে হয় না আর কখনো চেঞ্জ করা লাগবে, কারণ বাংলাদেশের সব কিছু ঐতিহ্য সব কিছু ধরে তুলছে প্রত্যেকটা নোটে।
হ্যাঁ, এটা খারাপ না, এটা ভালোই যে আমরা ট্রেডিশনালি সংস্কৃতি থেকে বের হয়ে আমরা বাংলাদেশি জন্য আসছি।
ভালো লাগছে, খারাপ না।
আমরা কথা বলেছি এখানে ক্রেতাদের সাথে, কথা বলেছি বিক্রেতাদের সাথে। আমরা যেমনটি জানতে পেরেছি, তারা আসলে ক্রেতারা যেমনটি বলছে যে রাজনৈতিক বন্দনা বাদ দিয়ে এমনইভাবে বাংলা সংস্কৃতি টাকার মাধ্যমে ফুটে উঠবে, এমনটাই প্রত্যাশা করছেন তারা। গুলিস্তানে নতুন টাকা বিক্রয় কেন্দ্র থেকে মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।